রবীন্দ্রনাথ লিখেছিলেন, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। এখন জীবনের স্রোতে না হোক, ভোট রাজনীতির স্রোতে অশান্তির ঘূর্ণি কিন্তু এ বঙ্গের অত্যন্ত চেনা ছবি। আর চতুর্থ দফায় দক্ষিণবঙ্গে ভোট ঢুকতেই আট কেন্দ্রের বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত না এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ছবিটা। এই অনুষ্ঠান যখন শুরু করছি তখনও অশান্ত সন্দেশখালী, বিরাট পুলিশ বাহিনী এই মুহূর্তে সন্দেশখালীতে ঢুকছে। আমি লাইভে আবার সেখানে যাব, কিন্তু এই অনুষ্ঠান শুরু করব আজকের প্রথম প্রশ্ন দিয়ে। দক্ষিণবঙ্গে ভোট শুরু হতেই ফিরল পুরনো ছবিটা। কোথাও মাথা ফাটলো বিরোধী পোলিং এজেন্টের, কোথাও বিক্ষোভের মুখে পড়লেন বিরোধী প্রার্থীরা, উঠল দেদার ছাপ্পার অভিযোগ। কোথায় গেল নির্বাচন কমিশনের সেই অবাধ এবং শান্তিপূর্ণ ভোটের এত প্রতিশ্রুতি? দ্বিতীয় প্রশ্ন, মন্তেশ্বর থেকে বর্ধমান দফায় দফায় তৃণমূলের বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ, ভাঙচুর কনভয়ের সাত সাতটা গাড়ি, মাথা ফাটলো দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীরও। দক্ষিণবঙ্গে ভোট ঢুকতেই কেন ফিরে এলো হিংসার ওই চেনা ছবিটা? তৃতীয় প্রশ্ন, ভয় নেই, কেন্দ্রীয় বাহিনী আছে, রানাঘাটে বলেছিলেন অমিত শাহ। আজ রানাঘাটেরই bjp প্রার্থী ক্ষুব্ধ জগন্নাথ সরকার বলছেন, বাহিনীর ভূমিকা নিয়ে সিবিআই তদন্ত হওয়া উচিত। চুপ করে আছে কমিশনার বাহিনী, ক্ষোভ দিলীপ ঘোষেরও। কেন্দ্রীয় বাহিনীর সদর্থক ভূমিকা না নেয়ার নেপথ্যে কোনো বিশেষ রাজনৈতিক সমীকরণ? চতুর্থ প্রশ্ন, কোথাও ভোট দিল নাবালিকা, কোথাও দাদুর হয়ে ভোট দিতে গিয়ে দাদুর নামই বলতে পারছে না নাতি, কোথাও প্রিসাইডিং অফিসারের সামনেই চলল দেদার ছাপ্পা। ভোট সন্ত্রাসের রাহুগ্রাস থেকে বাংলার কি মুক্তি নেই? পঞ্চম প্রশ্ন, স্টিং নিয়ে তোলপাড়ের আবহেই ফের অশান্ত সন্দেশখালী। মহিলাদের হাতে তৃণমূলের মার খাওয়ার ঘটনায় গ্রেফতার চার bjp কর্মী। প্রতিবাদে bjp মহিলা সমর্থকদের ধর্ণা এইমাত্র জোর করে তুলেছে পুলিশ, আটক ছয়। সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে কেন বারবার পক্ষপাতের অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে? ষষ্ঠ প্রশ্ন, bjp বড়জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো, দাবি মুখ্যমন্ত্রী। তৃণমূলের কপালে দুঃখ আছে, সহ্য করার জন্য মানসিক শক্তি তৈরি করুক, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। <laughs> কিন্তু কথা হলো, শেষ হাসি হাসবে কে? তবে শুরুতেই আপনাদের দেখাবো চতুর্থ দফার ভোটে তৃণমূলের বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ দফায় দফায়। দেখুন,
শুরুটা হয়েছিল যুযুধান দুই প্রার্থীর আলিঙ্গনের মধ্যে দিয়ে, কিন্তু সৌজন্য বেশিক্ষণ স্থায়ী হল না। দক্ষিণবঙ্গে ভোট ঢুকতেই ফিরল অশান্তির চেনা ছবি, বিক্ষোভ, লাঠির বাড়ি, রক্তারক্তি।
অবরোধ, ধাক্কাধাক্কি, পরপর গাড়ি ভাঙচুর। সোমবার এভাবেই বারবার তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী দিলীপ ঘোষ। ভাঙচুর করা হলো তাঁর নিরাপত্তারক্ষীদের গাড়ি। bjp র এজেন্টকে বাধা দেওয়া ও মারধরের অভিযোগ পেয়ে এদিন প্রথমে মন্তেশ্বরে যান দিলীপ ঘোষ।
এখানে পিসফুল ভোট হচ্ছিল, এখানে গুন্ডাগিরি করতে চায়, কিসের গুন্ডাগিরি?
আমার ক্যান্ডিডেটকে মেরে মুখ ফাটিয়েছে, বসতে দেয়নি এজেন্টকে, সেই জন্য এসছি আমি এখানে। আমি হেসতে হেসতে করে যাব।
এরপরই আচমকা এক বিক্ষোভকারীর দিকে তেড়ে যান দিলীপ ঘোষ।
খাইয়েছে আপনাদেরকে নাকি? চাই না, দিলীপ ঘোষকে চাই না, এই একটা ছাগল চেঁচাচ্ছে, মজা লাগছে? হ্যাঁ? কেন কেন? আমি তো জুতিয়ে লম্বা করে দেবো এক্ষুনি ওর সামনে।
mamata banerjee জিন্দাবাদ, abhishek banerjee জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, abhishek banerjee.
মজা দেখছেন এখানে মারপিট করছে। এই তোর বাড়ি কোথায় রে? বাড়ি কোথায় তোর বাড়ি কোথায়?
এরপরই দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীদের একটি গাড়িতে ব্যাপক ভাঙচুর করা হয়। লাঠি চালাতে শুরু করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিক্ষোভকারী একজনের চোখে আঘাত লাগে, তাকে আবার দিলীপ ঘোষের গাড়ির সামনে শুইয়ে রাখেন বাকিরা।
সব থেকে জলজ্যান্ত উদাহরণ, ভারত ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সর্বভারতীয় সভাপতি তথা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের bjp র প্রার্থী, তার সাথে যারা কেন্দ্রীয় বাহিনী ছিলেন তারা সাধারণ মানুষকে নির্বিচারে মারধর করেছে এবং ইতিমধ্যেই একজনের গুরুতর আঘাত লেগেছে চোখে, সম্ভবত তার একটা চোখ দৃষ্টিহীন হয়ে যেতে পারে, এরকম আমরা খবর পাচ্ছি।
তা কেন্দ্রীয় বাহিনী তো কম করেছে, আমরা গুলি চালানোর কথা বলছি না, কিন্তু যেভাবে এলাকাকে সাফা করে দেওয়ার প্রয়োজন ছিল লাঠিচার্জ করে, সেই তৎপরতা তো দেখা যায়নি। এবং দক্ষিণবঙ্গে যত ভোট এগোবে এ ধরনের ঘটনা তত বাড়বে, কারণ তৃণমূলের হতাশা তত বাড়ছে।
মন্তেশ্বরের পর কালনা গেটে যান দিলীপ ঘোষ। সেখানেও একইভাবে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন তিনি। সেখানেও ভাঙচুর করা হয় তার কনভয়ের গাড়িতে।
আমাদের এজেন্টকে মেরে দুপুরে বার করে দেওয়া হয়েছিল। খবর পেয়ে আমি গেলাম তাকে বসাতে, তখন আমার উপরে অ্যাটাক করা হলো, গাড়ি ভাঙা হলো, আমার দুজন সিকিউরিটি আহত হয়েছে, মাথা ফেটে গেছে। নির্বাচন কমিশন বাহিনী চুপ, না পুলিশ না কোনো সিকিউরিটি, কিছু নেই।
গোটা ঘটনার অ্যাকশন টেকেন নির্বাচন কমিশন। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, কৃষ্ণেন্দু অধিকারী ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।
দেখুন, বাংলা আছে বাংলাতেই, শুধুমাত্র ভোটটা দক্ষিণবঙ্গে ঢোকার অপেক্ষা, তারপর সেই চিরাচরিত ছবিটা ফিরে আসবে। কোথাও ছাপ্পা, কোথাও ফলস ভোট, কোথাও চোদ্দ বছরের মেয়ে সে ভোট দিয়ে বেরোচ্ছে, কোথাও দাদুর নাম না জানা নাতি দাদুর নাম জিজ্ঞেস করা হচ্ছে, নাম বলতে পারছে না। গোটা দিন এই চলল। দিলীপ ঘোষের মতো হেভিওয়েট প্রার্থী দু দুবার আড়াই ঘন্টার মধ্যে আক্রান্ত হলেন, নিরাপত্তা রক্ষীর মাথা ফাটিয়ে দেওয়া হলো। তার থেকেও বড় আরও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে দুটো জায়গায় আমরা ছবি দেখালাম, একটা আমার সহকর্মী অর্ণব মুখোপাধ্যায় ঢোকার পর পুলিশ পৌঁছলো, যে দুটো আস্ত গ্রামকে, কোথাও তেহট্টে নাকাশিপাড়ায়, তাদের সাধারণ মানুষকে বাধা দেয়া হয়েছে তাদের গণতান্ত্রিক অধিকারটুকু প্রয়োগ করার জন্য। প্রয়োগ করার ক্ষেত্রে তাদের বাধার মুখোমুখি হতে হয়েছে, তাদের গ্রামে আটকে থাকতে হয়েছে। আমি বলছি এই ছবি আবার চেনা ছবি, কিন্তু দুর্ভাগ্যজনক। একদিকে জগন্নাথ সরকার, অন্যদিকে দিলীপ ঘোষ সরাসরি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। এমনকি যে রানাঘাটের জনসভা থেকে স্বয়ং অমিত শাহ বলেছিলেন ভয় করবেন না, কেন্দ্রীয় বাহিনী আছে, সেই রানাঘাটের প্রার্থী জগন্নাথ সরকার আজকে বলছেন যে কেন্দ্রীয় বাহিনীর যা ভূমিকা সেটার সিবিআই তদন্ত হওয়া উচিত। ভাবা যায়?
না, দেখুন, কেন্দ্রীয় বাহিনী নিয়ে কথাবার্তা বলাই উচিত। আমাদের মনে হয় যে কেন্দ্রীয় বাহিনী কি করছে না করছে, কেন্দ্রীয় বাহিনী তো আর ভগবান নয়, তারাও মানুষ, তাদেরকেও কিভাবে মোটিভেট করা হয় এবং তাদেরকে কিভাবে আটকে রাখা হয় সেগুলো আমার দেখুন, আমি আমি সুমন সুমন আমি একবার তো প্রার্থী হয়েছিলাম গতবারে, আমি জানি কেন্দ্রীয় বাহিনী কিভাবে কাজ করে, বেসিক্যালি কেন্দ্রীয় বাহিনীদের কীভাবে রাদার কাজ করানো হয়, এটা একটা বড় একটা ইতিহাস আছে, এটা বলতে গেলে সময় যাবে।
তারা নিজেরা চলছে কোনো ইনস্ট্রাকশন ছাড়া। ইনস্ট্রাকশনটা কি, কে দিল? হ্যাঁ হ্যাঁ,
কেন্দ্রীয় বাহিনীকে রাত্রে কি পৌঁছানো হয়, কি খাওয়ানো হয় ইত্যাদি প্রভৃতি একটা অংশ, আমি সবাইকে দোষ দিচ্ছি না, কিন্তু তাতে অনেকে প্রভাবিত হন, অনেকে প্রভাবিত হন না। আজকে যেটা দুর্ঘটনা,
কিন্তু দেবজিৎ, তোমার আমার করের টাকায় কেন্দ্রীয় বাহিনী আসছে, বিপুল খরচ, সেখানে রাতে কে দিল, কি খাওয়ালো, তার দায় কেন্দ্রীয় বাহিনী এবং সরকারের, এবং এই মুহূর্তে অবশ্যই নির্বাচন কমিশনের।
একদম একদম কাবাব খাওয়ালো বা কে কি করলো তার জন্য তার জন্য একদম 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 নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। এই মুহূর্তে অবশ্যই নির্বাচন কমিশনের। সুতরাং আমাদের মনে হয় এই পুরো বিষয়টাকে একবার ঢেলে সাজানোর দরকার আছে।
যারা ভুয়ো ভোট দিতে এসেছিলেন, জাল ভোট, মিথ্যে ভোট দিতে এসেছিলেন, দাদুর নাম জিজ্ঞেস করায় দাদুর নাম নাতি বলতে পারছেন না, সেই ছবিগুলোতে একবার দেখিয়ে নি, তারপর আবার আলোচনায় ফিরব। দেখুন,
আজব ছবির সাক্ষী থাকল বোলপুর। ভোটার কার্ড ছাড়াই ভুয়ো ভোটার স্লিপ দেখিয়ে ভোট দিলেন নাবালিকা। পরে নাবালিকাকে আটক করে পুলিশ। এখানেই অভিযোগের শেষ নয়, দাদুর হয়ে নাকি ভোট দিচ্ছেন নাতি, অথচ দাদুর নামটাই জানে না সে। চতুর্থ দফার ভোটের সকালে এমন ছবিও ধরা পড়ল নদিয়ার তেহট্টে। সেখানকার ফাজিলনগর উচ্চ বিদ্যালয়ে হাতে নাতে ভুয়ো ভোটার ধরলেন কৃষ্ণনগর লোকসভার cpim প্রার্থী এস এম সাদি।
সমস্যা কিছুই নেই স্যার, আমাদের দাদু হয়েছে এটা ঠিক আছে, চোখে দেখতে পায় না, এবার তার জন্যে।
কিরম দাদু তোমার? তোমার কিরম দাদু?
হ্যাঁ, আমাদের বাইরের কাজ কাছে দেখেন স্যার, আর না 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 ওই দেখতে পায় না, ঠিক আছে আমাদের।
কিরম দাদু? কোন তো তো দাদু তোমার? নিজের দাদু? তবে তোমার তোমার দায়িত্ব নয় সেটা, সেটা তোমার দায়িত্ব না, ওর আত্মীয়দের দায়িত্ব।
যার হয়ে ভোট দিলেন তার নাম কি প্রশ্ন করতেই আজব উত্তর নাতির।
দাদুর ভোটটা দিলে,
হ্যাঁ, দাদু ভোট দিয়ে দিয়েছে।
কিন্তু দাদুর নাম জানো না, তাই?
না, আমি নাম দেখেন, আমি আপনাকে কি বললাম, আমি বিদেশে থাকি সারা জীবন, আমি গ্রামে কম থাকি।
আমরা সব মানুষ চাই সাইলেন্ট ভোট হোক, কিন্তু তৃণমূল চাই ভায়োলেন্ট ভোট। তারা লুট ছাড়া তো কিছু জানে না। তারা মনে হয় সব ভোটকে পঞ্চায়েত ভোট করবো, সব ভোটকে পৌরসভার ভোট করবো।
নির্বাচন হবে, কিছু এক্সাইটমেন্ট হবে না? আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন, আপনি একজন প্রার্থী, আপনি দুটি কথা বিরোধী দলকে বলবেন, বিরোধী দল দুটি কথা আমাদের বলবেন, একটু ওইগুলো হয়, এগুলো তো হয়। এটাতে কমপ্লেন করবে একবারে টিভি পর্দায় দাদু না হোক, ওই ভোট ভোটটা ক্যান্সেল করে দিন, টেন্ডার ভোট করে দিন, কোনো অসুবিধা নেই তো। আপনি ভোট ক্যান্সেল করে দিন, আপনি টেন্ডার ভোট করে দিন, কত স্কোপ আছে।
শতরূপ, সত্যি এটা অন্যায় যে নাতি তো সারা জীবন দাদুকে দাদু বলেই ডেকে এসেছে, দাদুর নামটা কি করে জানবে? এটা অর্ণবের উচিত হয়েছে যে তাকে দাদুর নাম জিজ্ঞেস করা।
হ্যাঁ ঠিক, না ঠিকই, এবং বাংলা বাংলার পরিস্থিতি যেদিকে,
তা তাও ভাগ্যিস বাংলার রীতি অনুযায়ী একটা সময় মহিলারা স্বামীর নাম নিতেন না, তাও নাতির ক্ষেত্রে এরকম কোনো বাধা নেই যে দাদুর নাম নেওয়া যাবে না, নয়তো সেটাও বলা হতো।
হ্যাঁ ঠিকই
জোকস অ্যাপার্ট, কিন্তু with a very very serious note Shatarup, সেটা হচ্ছে তেহট্ট নাকাশিপাড়া। আমি যে দুটো জায়গায় বারবার উল্লেখ করছি, এবিপি আনন্দ দেখলাম আমার সহকর্মী অর্ণব, লাইভ টেলিকাস্ট শুরু হলো, তারপর পুলিশ পৌঁছলো এবং একটা আস্ত গ্রাম অথবা একটা জনবসতি, তারা রাত থেকে হুমকি শুরু হয়েছে যে আশঙ্কা যে তারা তার ভোটটা হয়তো বিরোধী দলকে দেবে, সেই জন্য তাদের আটকে দেয়া হচ্ছে। এবং মানে আমি বলছি এবিপি আনন্দ বা অন্য সংবাদ মাধ্যমের ক্যামেরা কটা এরম গ্রামে পৌঁছতে পেরেছে?
ঠিক।
গ্রামকে গ্রাম যদি আটকে দেওয়া যায় তাহলে গণতন্ত্রের অর্থ কি থাকে শতরূপ?
দেখো সুমনদা, আমার মনে হয় তোমরা যেটাকে দেখালে এটা অত্যন্ত সিম্বলিক একটা ব্যাপার। যেদিকে এগোচ্ছে পশ্চিমবাংলার মানুষের মেজাজ, তাতে এই ছেলেটি বলে নয়, গোটা তৃণমূল খালি নিজের দাদু নয়, নিজের চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবে সেই সময় এসে গেছে। আমি ছেলেটাকে দোষ দিচ্ছি না, ওদের সত্যি দাদুর নাম ভোলার সময় এসছে এবং বাংলার মানুষ যেন বাকি দাদু ঠাকুরদার নামটা ওদেরকে ভুলিয়ে দেয়। আমি একটা তো বলছি, শশী পাঁজা যে কথাটা বললেন, দুটো কথা। প্রথম কথা, উনি দীর্ঘদিন ভোটে লড়েছেন এবং জিতেছেন। আমি তো ধরো ভোটে হেরে গেছি, উনি তো জিতেছেন, কিন্তু যে কোনো কারণে হোক না কেন উনি টেন্ডার ভোটের মানে জানেন না। একটা লোকের নামে যখন একটা ফলস ভোট পড়ে যায় তখন টেন্ডার ভোট দিয়ে আগের ভোটটাকে বাতিল করা যায় না। টেন্ডার ভোট হচ্ছে আমি যখন ঢুকে দেখবো আমার ভোটটা পড়ে গেছে, তখন আমি নিজের ভোটটাকে টেন্ডার ব্যালটে দেবো, ওইটাকে বলে টেন্ডার ভোট। এনাকে কোত্থেকেই নিয়ে এসে এ সমস্ত বলছেন আমি জানি না। তার থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে উনি যে বলছেন যে একটু এক্সাইটমেন্ট হবে না, আসলে যে মা ভাত বেড়ে বসে থাকে না, তার ছেলে বা মেয়ে আর বাড়ি ফেরে না, সেই মা বোঝে এক্সাইটমেন্টের মূল্য কি। আমি খালি এটা তৃণমূলকে দোষ দেবো না, বামফ্রন্ট সরকারের সময়ও বহু মানুষ ভোট দিতে গিয়ে তার মৃত্যু ঘটেছে, আমি নিজেকে বাদ দিয়ে বলছি না এটা, কিন্তু আমি এইটুকু বলছি যে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি লজ্জিত যদি বামফ্রন্ট সরকারের আমলেও ভোটের ভায়োলেন্সে একজন মানুষের প্রাণ চলে যায়, আমি লজ্জিত।
একদম।
বামফ্রন্টকে নিয়ে আমার এক কোটি গর্ব আছে, কিন্তু এইটা আমার লজ্জা। কিন্তু আজকে যারা রাজ্যের মন্ত্রী, আজকে আজকে একজন রাজ্যের মন্ত্রী, তিনি এটাকে নিয়ে এক্সাইটেড।
শুধু প্রাণ যাওয়া নয়, বহু মানুষ বারোটার পরে গিয়ে দেখতেন যে ভোট দেওয়া হয়ে গেছে।
আমি বলছি এইটা হচ্ছে এদের চরিত্রকে বোঝায়। তিন নম্বর কথা সুমনদা, আমি একটা অনেকক্ষণ ধরে সেন্ট্রাল ফোর্স এবং ইত্যাদি নিয়ে আলোচনা হচ্ছে, তুমি দেখবে ধরো আগের দিন যখন মহম্মদ সেলিম এরম দেখছিল যে ঘাট ধরে বার করছে জাল ভোটারকে, আজকে যখন তুমি যে গ্রামের কথা বললে এস এম সাদিক কৃষ্ণনগরে আমাদের প্রার্থী, তিনি গিয়ে মিছিল করে গোটা গ্রামকে নিয়ে গিয়ে তেহট্টায় ভোট দিয়েছেন।
হ্যাঁ একদম।
আমরা কোনো জায়গায় সেন্ট্রাল ফোর্সের উপর নির্ভর করিনি, জগন্নাথ সরকাররা নির্ভর করেছে, এখন কপাল চাপড়াতে হচ্ছে। তেরো বছর ধরে মার খাওয়ার পরে cpim আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছে, আমার একদিনে এটা হয়নি।
কিন্তু একটা রক্তক্ষরণের পথ পার করে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি যেখানে না মোহাম্মদ সেলিমের দিলীপ ঘোষের মতো কেন্দ্রীয় সিকিউরিটি লাগে নিজের চারপাশে, না কোনো সেন্ট্রাল ফোর্সের দয়ায় কোনো জায়গায়। আমি দিলীপ ঘোষকে দোষ দিচ্ছি না, আইনে যে প্রভিশন আছে, এবং আমি বলছি সুমন দা, আমি জাস্ট কাইন্ডলি শুধু শেষ করে নিই।
ঠিক শতরূপ, কিন্তু কত একজন প্রার্থী, তোমার দলেরই আমি বলছি, একজন প্রার্থী কতগুলো গ্রামে গিয়ে কত মানুষকে নিয়ে আসবে?
এই ঠিক তো, ঠিক তো, এটা দুর্ভাগ্যজনক তো, একদম একদম ঠিক।
যদি এইটা প্রক্রিয়া হয় তো মারাত্মক।
আমি সেই কারণে আমি দিলীপ ঘোষকে দোষ দিচ্ছি না, আমি এটা বলছি, ধরো দিলীপ ঘোষকে আমি দেখলাম একটি ছেলে আটকে বলছে তোমাদেরকে বাইট দিচ্ছে, যেখানে পিসফুল ভোট এসেছিল হচ্ছিল, উনি কেন এসেছেন? আরে পিসফুল ভোট হলে ভোট হলে প্রার্থী যেতে পারবে না? পিসফুল ভোট দেখতে গেছে, তুই কোন হরিদাস রে যে পিসফুল ভোট হচ্ছে বলে একজন প্রার্থী সেখানে গেছেন, তুই প্রশ্ন করবে? আমি বলছি দিলীপ ঘোষকেও যদি আটকানো হয়ে থাকে সেটাও অন্যায় হয়েছে, কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষরা, ওরা কেন্দ্রের সরকারে রয়েছে, এতগুলো আসন পেয়েছে লোকসভায় বিধানসভায়, কিন্তু ওনাদের যে কোনো কারণেই হোক কেন্দ্রীয় বাহিনীর ওপর নির্ভরতা আছে। যে কথাটা দেবজিৎ দা বলছিল একদম ঠিক কথা বলেছে, ও নিজেও এর আগে প্রার্থী হয়েছে, ওর অভিজ্ঞতা আছে। কেন্দ্রীয় বাহিনীর ডিপ্লয়মেন্ট থেকে শুরু করে যেভাবে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করা হয় ওর দুয়ানা কোনো মূল্য নেই, এটা বুঝতে পেরে তুমি সাক্ষী আছো সুমনদা, তুমি সেই সময় তোমরা আলোচনা করেছিলে পঞ্চায়েত ভোটের আগে, তোমাদেরকে তখনও আমরা বলেছিলাম যে কোনো রকম কোনো কেন্দ্রীয় বাহিনী নয়, আমরা জনগণের বাহিনীর উপর নির্ভর করে ভোট করবো এবং করেছি। এটা কিন্তু ঠিক নয়। আমি বলছি যদি মানুষকে আজকে নিজের হাতে আইন তুলে নিতে হয়, গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হবে, এটা ঠিক না, কিন্তু এটা কোনো উপায়ও রাখছে না, এটা কোনো উপায়ও রাখছে না।
একদম, প্লাস হচ্ছে মানুষ আক্রান্ত হবে।
আমি বলছি আজকে বহুদিন বাদে আনন্দবাজার পত্রিকা পড়তে গিয়ে অভয় ঘোষের কথা শুনলাম, পড়লাম কাগজে, আরামবাগ নিয়ে একটা রিভিউ বেরিয়েছে, সেই রিভিউতে অভয় ঘোষের কথা বললাম এবং সেই কথাটা আবার সেখানে লেখা আছে আনন্দবাজারে, দেখলাম যে অভয় ঘোষের নির্দেশে গোটা আরামবাগে সূর্য সূর্যোদয় সূর্যাস্ত হতো। যে আমি বলছি যে এই যে আমাদের ছোটবেলায় গল্প দাদুর আসর ছিল না, সেই গল্প দাদুর আসরেও আমরা কোনোদিন দাদুর নাম, দাদু কোন দাদুর নাম, কোন দাদু গল্পটা বলছে সেটা জানতে পারতাম
আবার হবে। হুম,
মানে এই এই ভোটটা গল্প দাদুর হয়ে নাতি গেছিল।
না। প্রশ্নটা হচ্ছে আমি জানি না, সেটা তো নির্বাচন কমিশন বলবে, দায়িত্ব
এটা ছেলেটাকে
না না, এক্সাইটমেন্ট
নির্বাচন কমিশন।
না না,
এটা
পাচ্ছেন কিনা,
হ্যাঁ
ছেলেটাকে শিখিয়ে দিলে হতো না
আমি বলছি
হ্যাঁ
সুমনদা, এটা ছেলেটাকে শিখিয়ে এইটা ট্রেনিংটা দিয়ে দিন, পরের দফায় যখন সাংবাদিক জিজ্ঞেস করবে তোমার দাদুর
না না আমি একটু বলে নি, একটু বলে নি শতরূপ, একটু একটু বলে নি। আরে আমাকে বলতে দিন, বলতে দাও,
হ্যাঁ
নাম কি, বলবে গল্প দাদু,
বলতে আরে বলতে দাও, তুমি পাল্টা বলবে তো,
গল্প দাদু, এটাই
এইটা এই ট্রেনিংটা দিয়ে দিলেই হলো।
আমাকে বলতে দাও, কি মুশকিল।
এটাই দিয়ে দিন।
আমি বলছি আমি বলছি একটু আগে না না
বাকি তিনটে ফেজের জন্য তৃণমূল কর্মীরা শিখে নাও ভাই, দাদুর নাম জিজ্ঞেস করলে বলবে গল্প দাদু।
না, আমার একটাই ভয় যে এরপর ইভিএমটা কেউ তুলে নিয়ে না বলে যে এটা আমার ঠাকুরদার ঝুলি, আমি এর মধ্যে রাখলাম, নিয়ে বাড়ি
আমি একটু আগে
হ্যাঁ একদম
চলে গেলাম।
না আমি আমি
একদম। না না,
বাংলায় দাদু মানে গল্প দাদু, আর বাংলায় ভাইপো মানে চোর ভাইপো, দাদু মানে গল্প দাদু, ভাইপো মানে
না না আমি বলছি আমি বলছি যে আরে একটু বলতে দাও, কি মুশকিল। আমি আরে
এক্সাইটমেন্ট পাচ্ছেন কিনা,
চোর ভাইপো। হ্যাঁ ঠিক আছে,
আমি বলছি এইটা এইটার থেকেও গুরুত্বপূর্ণ ইস্যু আপনারা দিলীপবাবুকে একটু আগে ধরেছিলেন যে
এক্সাইটমেন্ট পাচ্ছেন কিনা, এইভাবে ভোট করি
হ্যাঁ
দিলীপবাবুর মতো দাবাং নেতা, আপনি ভেবে দেখুন যে এখনো তিনটে দফা বাকি, অনেকগুলো আসনে এখনো ভোট পশ্চিমবঙ্গে।
না না, ধরে নিন দিলীপ দিলীপ বাবুর কোনো ক্ষমতা নেই, কিন্তু আপনি এত
হ্যাঁ
আমি বলছি তিনি আজকে বলছেন যে আমি মাছ ধরার কথা উল্লেখ করছেন, আপনি ভেবে দেখুন পয়লা জুন লাস্ট ভোট, এই সময় দিলীপবাবু যে দলের চোখে ঠিক জায়গায় নেই,
কথা বলছেন যে আপনি বলুন এক্সাইটমেন্ট, আপনি মার মার খাবেন। অদ্ভুত কথা বলছেন।
কি নিয়ে আলোচনা
কি নিয়ে
দল যে তাকে
হচ্ছে বোঝাই
হ্যাঁ
আলোচনা
চলে
গুরুত্ব দিচ্ছে না, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
হচ্ছে? ইতিহাসের প্রশ্নে অঙ্কের উত্তর
না না আমি আমি
এবং
দিচ্ছেন না লাইসেন্সে।
বুঝলাম, আমি আমি ধরে নিচ্ছি যে দিলীপ বাবুকে দিলীপ বাবুর দল গুরুত্ব দিচ্ছে না, সেই জন্য দিলীপ বাবুর
দিলীপবাবুর মনে কিন্তু এখনো না আমি জানি না সেটা,
না না, তার
কনভয়ের পুলিশের গাড়িটা
আমি বলছি যে ওনার
জন্য ইট মারবেন,
ভাঙচুর হবে।
কথাতে প্রকাশ হচ্ছে
তার
আমি বলছি কি নিয়ে আমরা
যে দিলীপবাবু
জন্য তার জন্য পুলিশের গাড়ি ভাঙবে,
আলোচনা করছি? হ্যাঁ
না দিলীপবাবু
সুমন তোমাকে একটা কথা বলবো,
তার জন্য তার
হ্যাঁ
কাইন্ডলি যদি এক সেকেন্ড,
জন্য সাংবাদিকদের ভাঙবে।
হ্যাঁ
না সিএ
যদি কুড়িটা সেকেন্ড দাও আমাকে।
এটা এটা বলা আপনার আপনি হয়তো খুব আপত্তি করবেন না, আমি জেনারেলি এটা কথা বলছি, এটা খালি cpim বলে না, এটা তৃণমূল হলেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড, সৌম্যর কাছে যাব। হ্যাঁ হ্যাঁ
দিলীপ বাবুকে কি সিএ করে পাঠিয়ে দেওয়া হলো মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে?
দেখুন আপনি হয়তো আপত্তি করবেন না। সমস্যাটা কি? আচ্ছা হ্যাঁ পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ পাঠিয়ে দিয়েছে।
এ কথাটাও দেখুন ওনার কথাতে উঠে এসেছে।
সমস্যাটা কি জানো তো সুমন, আমি তোমায় একটা কথা বলছি, দেখো তুমি এটা ভেবে দেখো কি মুশকিল হয় জানো তো। এই যে আমরা ইলেকশন কমিশন থেকে এত কিছু বলি, কি হয় যেদিন ভোটটা শেষ হয়ে যায় না, পরের দিন থেকে ভোট চলাকালীন যে যেই ঘটনাগুলো ঘটলো কোনো একটা ঘটনার কোনো আইনি ফলো আপ ইলেকশন কমিশন করে না।
হ্যাঁ, ঠিক, না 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 না,
যে
কোনো কিছু নেই।
হ্যাঁ
কারণে আমি যে আমি এটা খালি cpim বলে বলছি না, কালকে cpim ক্ষমতায় থাকলে cpim এর বিরুদ্ধে এটা বলার সুযোগ থাকবে। কি হয় ধরো এই যে কথাটা যে ভোট হয়ে যাবে তারপরে কেন্দ্রীয় বাহিনী কোথায় থাকবে, এই যে কথাটা, এই কথার তো একটা উত্তর ভারতের সংবিধানকে দিতে হবে। আজকে ধরো পঞ্চায়েত ভোট বলো কি তুমি জেনারেল ভোট বলো, আমি দেখছি বুথের মধ্যে একটা লোক কাগজ দিয়ে সিসিটিভিটাকে বন্ধ করছে, একটা বুথে ঠাপ ঠাপ করে ছাপ্পা মেরে যাচ্ছে। যেদিন ভোটটা শেষ হয়ে গেল পরের দিন থেকে তার সেই মামলার কি হলো, তদন্তের কি হলো না হলো, কেউ মাথা ঘামায় না।
একদম। তার থেকেও বড় কথা যে বিরাট জাতীয় স্তরের নেতারা যদি হেট স্পিচ, হেট ক্যাম্পেনের জন্য যারা অভিযুক্ত, আমরা কেউ কোনোদিন ভারতবাসী জানতে পেরেছে যে নির্বাচন হয়ে যাওয়ার পরে কি কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিরুদ্ধে, আর তিনি তার কোথায় বাক সংযমটা আমরা দেখতে পাই।
তো এইটা যদি হয় সবাই জানে আমি একদিনের জন্য টি টোয়েন্টি ব্যাটিং করছি, কি ব্যবস্থা হয়েছে?
আমি এখানে আমি আমি সৌম্যর কাছে আসবো।
যতদিন না তা হবে এগুলোর কোনো মূল্য নেই।
আজকে যে কথাটা শতরূপ বলছিল যে এই কনস্টিটিউয়েন্সির বাদে দু একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া আমরাও দু একটা বিক্ষিপ্ত ঘটনায় দুঃখিত হয়েছি। আমরা শুধু বলেছি কি নির্বাচনের ক্যাম্পেনে পরিষ্কার সবাই অধীরবাবু নিজে বলেছেন যে মানুষ যাতে ভোট দিতে পারে সেইটা ইনশিওর করুক নির্বাচন কমিশন, এবং সেটা কার্যত ম্যাক্সিমাম ক্ষেত্রেই সফল হয়েছে।
হ্যাঁ, কিন্তু তৃণমূল মরিয়াভাবে ঝাঁপিয়েছিল যে অধীর রঞ্জন চৌধুরীকে হারাতে হবে, সমস্ত মেশিনারি তৈরি ছিল।
এবং আমরা হ্যাঁ তো কালকে প্রার্থী বলে দিয়েছে তো, কালকে প্রার্থী দেখলাম একটা ভিডিওতে বলছেন, আমি নাম করেই বলছি, অনিন্দ্য জানাকে ইন্টারভিউ দিতে গিয়ে বলছেন যে আমি তো narendra modi কে প্রশংসা করছি, narendra modi র আমি গর্বিত narendra modi র জন্য, আমি গুজরাটের জন্য গর্বিত, গুজরাটের narendra modi র জন্য গর্বিত। তাহলে আমরা যে কথাটা আমরা
ভাই দুপুরে bjp হয়ে প্রচার করলো, বিকেলে এসে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কথাটা বলছিলাম এতদিন ধরে যে তৃণমূল আর bjp ডিফারেন্সিয়েট করতে পারবেন না, পুরো বহরমপুর জুড়ে ওই যে প্রার্থী bjp র প্রচার করা, bjp র দ্বারা পরিকল্পিত প্রার্থী ওখানে দেওয়া হয়েছে, ফলে জয়টা প্রথম দিন হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু উল্টো ব্যাখ্যাটা যে ইউসুফ পাঠানো আজকে একেবারে বিন্দাস মেজাজে বাচ্চাদের সঙ্গে ক্রিকেট খেলেছেন,
এবার হ্যাঁ তো কি করবে আর বলুন, এবার তো দেখুন বড় ক্রিকেটার, তাকে তো আমরা সম্মান জানি, তিনি ক্রিকেট খেলেছেন ভালো করে, বহরমপুরের মানুষ ছানা বড়া দেবেন, উপহার দেবেন, উনি ফিরে যাবেন,
না তো আমরাও তো এটাই চাই সুমন দা, ইউসুফ
হ্যাঁ
আমরাও চাই উনি খেলাধুলো করুন।
আরে ইউসুফ পাঠান ক্রিকেট খেলেন, অধীর চৌধুরী পার্লামেন্টে যান, আমরাও তো চাই।
ওনাদের ইউসুফ পাঠান ভালো লোক, আমরা তো চাই
উনি বুঝে গেছেন যে ওনাকে ক্রিকেট খেলতে হবে,
আচ্ছা,
ক্রিকেট খেলুন,
ক্রিকেট খেলুক, কি
এটা একটা
অসুবিধা
অসুবিধা আছে?
সার্থক জোট অন্তত স্টুডিওতে হয়েছে।
কি আছে? আর তৃণমূল লাস্ট কথা লাস্ট।
যখন আমরা দেখি যে সংবাদ মাধ্যম ঢুকছে, ঢুকে আবিষ্কার করছে যে একটা গ্রামের মানুষ ভয় ভোট দিতে বেরোচ্ছেন না, হতাশাটা গণতন্ত্রের, হতাশাটা আমাদের প্রত্যেকের। পরের প্রতিবেদন।
ভয়ের জ্বালায় যাইতেই পারছে না। আমার কি কই যাবো, আমি কই ভয় করি।
আমাদের নিরাপদ চাই, আমাদের নিরাপদ চাই। তৃণমূল হুমকি দিচ্ছে, আসতে দিচ্ছে না, আমাদের হাতে সাহায্য করবো।
চাপড়ার সোনপুকুর অঞ্চল, সেখানে ভোটারদের ভোট দিতে যেতে বাধা, এমনটাই অভিযোগ।
না না, ভোট দিতে চাচ্ছে নি।
কেন?
কেন তোমার তৃণমূলরা তোমার ভোট দিতে দিচ্ছে না? না,
তারা বাধা দিচ্ছে।
অভিযোগ, রবিবার রাত থেকেই হুমকি শুরু হয়েছিল। তার ফলে সোমবার প্রথমে বাড়ি ছেড়ে বুথেই যেতে পারেননি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের চাপড়ার একটা গ্রামের ভোটারদের একাংশ।
পাঁচ দিন পেলিয়ে এলাম আমি। হ্যাঁ,
আমার ভয় জ্বালায় যাইতেই পারছে না। আমার কি কই যাবো, আমি কই ভয় করি।
কালকে হুমকুন্দি দিকে তো ভোট দিতে গেলে আমরা মারবো ধরবো, এইগুলো বলছে, ভয় দেখে গেছে, আমরা কি কই যাবো।
অবশেষে এবিপি আনন্দে খবর সম্প্রচারের পর বদলায় ছবিটা। হস্তক্ষেপ করে নির্বাচন কমিশন। ঘটনাস্থলে পৌঁছন কৃষ্ণনগরের cpim প্রার্থীও। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে বুথে পৌঁছে দেওয়া হয় তাঁদের।
আমাদের গ্রামে বানিয়াখড়ি গ্রাম আটান্ন, একষট্টি, উনষাট এই বুথগুলোতে আমাদের গ্রাম থেকে কোনো cpim এর কোনো ভোটারকে ওরা দিতে, ভোট দিতে দিতে বাধা করছে, ঘর দোর ভেঙে দেবো, জ্বালিয়ে দেবো এ করছে এবং হুমকানি দিচ্ছে, আর ভোটে আমাদের দিচ্ছে না।
বানিয়াখাড়ি প্রাথমিক বিদ্যালয়ের আটান্ন ষাট নম্বর বুথে cpim এজেন্টকে বাড়িতে গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এজেন্টকে বুথে ঢোকান কৃষ্ণনগরের cpim প্রার্থী এস এম সাদি।
আমি বুথে ছিলাম, আমাকে বলছে নাম সই করে চলে যা। যখন আমি যেতে চাচ্ছি না তখন ওর প্রাণনাশে হুমকি দিচ্ছে, আবল তখন ধমকি, আমার বাড়িতে ভাঙচুরে হুমকি দিচ্ছে, আমার সন্তানকে তুলে নিয়ে যাবে এরকম ইয়ে দিচ্ছে। এবং এখানে ইস্যু পর্যন্ত আমাদের বুথ থেকে ওরা টেনে হিসেবে বার করছে। এখন কেউ নেই।
কারা কারা তারা করলো আপনাদের?
tmc লোকেরা
ভয় দেখিয়েছিল, বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে। আমি বাড়ি থেকে ডেকে নিয়ে এসে ওকে ঢুকিয়ে দিলাম।
কারা করেছে?
তৃণমূল congress এর গুন্ডারা, Trinamool Congress under the leadership of Mahua Moitra.
কিন্তু আবার সেই প্রশ্ন উঠবে যে এইটা যদি ছবি হয়, সেই ছবি যদি বিচ্ছিন্ন হয়, সরাসরি প্রশ্ন উঠবে কেন্দ্রীয় বাহিনী, সেন্ট্রাল ফোর্স কি করছিল। আমি ঠিক সেই প্রশ্নে প্রথমে এই প্রশ্ন যিনি খুব দৃঢ়তার সঙ্গে তুলেছেন, বারবার তুলেছেন, তিনি অন্য কোনো বিরোধী দল congress কিংবা cpim এর কেউ নন, bjp র প্রার্থী এবং পূর্ব সাংসদ জগন্নাথ সরকার। কি বলেছেন জগন্নাথবাবু দেখুন।
কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে ঠিকমতো ব্যবহার হচ্ছে না। সব কিছুতেই বাংলায় তো সিবিআই, এটারও সিবিআই হওয়া উচিত। যে অফিসার অপরাধী প্রশাসনিকভাবে তার শাস্তি দেওয়া উচিত। এত ফোর্স আছে, যেগুলো সমস্যাবহুল বুথ সেখানে বেশি করে মোতায়েন করার কথা কেন্দ্রীয় বাহিনী, দেখা যাচ্ছে দুজন ফোর্স দিয়ে সেরে দিচ্ছে। সেন্সিটিভ বুথের তালিকা দেওয়া সত্ত্বেও সেগুলো ঠিকমতো কাজ হয়নি। কেন চুপ, কে করছে পেছনে, এরও তদন্ত হওয়া উচিত।
কথা হচ্ছে যে লড়াইটা ওইখানে গিয়ে হচ্ছে সেখানে যদি পুরোপুরি রাজ্য প্রশাসন, এটা তো ঘটনা, রাজ্য প্রশাসনের হাতেই পুরোটা আসে, এ তার অন্ধ্রপ্রদেশ থেকে এসে করেনি বা আসাম,
হ্যাঁ, কিন্তু তোমরা যে আশ্বাস সাধারণ মানুষকে দিচ্ছ তাতে তো রাজ্য প্রশাসনের ভরসা করে দাওনি।
না না না,
বলেছিল বলেছে অমিত শাহ মঞ্চের ওপর থেকেও বলেছিলেন যে কেন্দ্রীয় বাহিনী আছে, ঘাবড়াবেন না, ভোটটা দিন। আমি বলছি সেই আশ্বাস পূরণ করার দায় তো কেন্দ্রীয় বাহিনীর।
অনেক কমেছে। আমি আবারও বলছি, ভোট যত পরিমাণ অত্যাচার গত নির্বাচনে হয়েছে, এমনকি উনিশের নির্বাচনে, তার থেকে অনেকটা কমেছে কিনা, অন্তত একদম বন্ধ হয়েছে হয়নি, কিন্তু অনেকটা কমেছে। কিন্তু ঘটনা হচ্ছে যে জিনিসটা
ঠিক দেবজিৎ, কিন্তু আমি বলছি রাজ্য প্রশাসন মানে পুলিশ অংশ কাজ করে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের অধীনে। যদি তারা তাদের ভূমিকা না পালন করতে পারে, যেরকম দিলীপ ঘোষ বলছিলেন, কজনকে শোকজ করা হয়েছে, জাতীয় নির্বাচন কমিশন কজনকে চিহ্নিত করেছে, কজনকে শাস্তি পেতে হবে,
এই জায়গাটাই তো, এই জায়গাটাই এই জায়গাটাই এই জায়গাটাই।
চাকরি প্রার্থীদের মধ্যে যখন হাজার পাঁচেকের গন্ডগোল হয় তার জন্য পঁচিশ হাজারের চাকরি আটকে থাকে, আর চল্লিশটা বুথে মানুষ ভোট দিতে পারছেন না, নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরা দেখাচ্ছে, তাহলে কি কালকে আবার ভোট হবে?
তারপরে ঢুকছে।
ভোটটা ক্যান্সেল করে এইটা কেন হবে না? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, চল্লিশ পঞ্চাশটা বুথে এরকম ঘটনা ঘটছে, সেখানে বিরোধী দল বেশিরভাগ ক্ষেত্রে কেন বলছে যে না না মোটামুটি ভোট ঠিকই হয়েছে? bjp র ক্ষেত্রে একটা বিষয় আছে, bjp র দুটি অংশ, একটা তৃণমূল সমর্থক bjp আর একটা তৃণমূল বিরোধী bjp, ফলে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব থাকবেই। তাদের একটা পক্ষ তৃণমূলের সঙ্গে, তারা চান তৃণমূল ক্ষমতায় থাকুন যাতে বামপন্থীরা না আসতে পারে, আর একটা অংশ চান তৃণমূল সরে যাক তাদের মতো করে লড়াই করে। ফলে জগন্নাথবাবু আর দিলীপবাবুর মধ্যে এই কনফিউশন থাকবেই। কিন্তু এস এম সাদি চোখের সামনে দেখছেন যে চল্লিশটা বুথ দখল হয়ে যাচ্ছে, বিশ্বনাথ দা দেখতে পাচ্ছেন, আপনাদের ক্যামেরাম্যান গিয়ে সেইখান থেকে সেই চিত্র দেখানোর পর ভোট আটকাচ্ছে। এস এম সাদি বলছেন না কেন শতরূপ যে এখানে ভোটটা ঠিক হয়নি, এখানে আবার নতুন করে ভোট হোক? এরপর যদি তৃণমূল congress এখানে তিরিশটা আসন পায় আর তারপর লক্ষ্মীর ভাণ্ডার ভুলে গিয়ে যদি বলে যে না না কোনো শিক্ষা দুর্নীতি হয়নি, মানুষ বুঝতে পেরেছে সেই জন্য আমাদের তিরিশটা আসন হয়েছে, তখন শতরূপদের এস এম সাদি কি উত্তর দেবেন? bjp র না হয় দায় আছে, তৃণমূলের bjp আর তৃণমূল বিরোধী bjp, cpim এরও কি সেই দায় হচ্ছে?
হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, আমি বলছি কি না আমি ঠিক সেটা বলতে পারবো না কেন এস এম সাদি বলছেন না। আমি দু তিনটা কথা বলছি। সেটা হচ্ছে এই যে মহুয়া মৈত্র পার্লামেন্টে গিয়ে ফাইভ সাইন্স অফ ফ্যাসিজম শেখান না, ছ নম্বর সাইন অফ ফ্যাসিজম হচ্ছে ওনাকে আরেকবার পার্লামেন্টে পাঠানোর জন্য একটা গোটা গ্রামকে আটকে দিতে হয় আর একটা ছেলেকে নিজের দাদুর নাম ভুলে যেতে হয়। এটা ছ নম্বর সাইন অফ ফ্যাসিজম। এটা আবার ফ্যাসিজম নিয়ে বড় বড় কথা বলে।
হ্যাঁ, কিন্তু ফ্যাসিজমটা মোকাবিলা করবে কে তোমার ভাষাতেই?
দু নম্বর কথা হচ্ছে, হ্যাঁ আমরাই করছি কেন্দ্রীয় বাহিনীর ভরসা ছাড়া।
না ভোট ঠিক হয়েছে শতরূপ, ভোট ঠিক হয়েছে কি না?
এক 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 মিনিট এক মিনিট আরে আপনি যেখানে বসেছেন আমি সেখানে বসে, আমি কি করে জানবো ভোট ঠিক হয়েছে কিনা?
ভোট ঠিক হয়েছে চল্লিশটা কেন্দ্রে?
ওখানে যারা আমাদের প্রার্থী তারা বলেছেন ফার্স্ট ইনফরমেশন, আমি এখানে বসে কি করে বলবো?
তারা তারা কি বলছেন ভোট ঠিক হয়েছে তো?
আমি কতগুলো কথা বলছি তারা এক সেকেন্ড।
এর প্রশ্নটা কিন্তু থাকবে।
হ্যাঁ, এর জবাব তো পার্টিকে দিতে হবে।
আমি বলছি কি, এই যে যেটা দেবজিৎ দা একটা কথা বললো যে গতবারের তুলনায় অনেক কমেছে, আমি পরিষ্কার বলছি এখানে সুমনদা, গতবারের তুলনায় কমেছে, তার কারণটা হচ্ছে তৃণমূল congress এর গ্রামে দাদাগিরি করার ক্ষমতা কমেছে।
হ্যাঁ,
ওরা একশো দিনের কাজের টাকা দীর্ঘদিন দিতে পারেনি।
তাই শোন, হ্যাঁ
আমি বিশেষ করে
আমি
হ্যাঁ, দ্রুত দ্রুত দ্রুত, একটা বিরতিতে যেতে হবে।
শেষ করে নি, দশ সেকেন্ড দশ সেকেন্ড হ্যাঁ ক্ষমতা কমেছে এবং যেখানে তৃণমূল যত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না
দুর্বল সেখানে তত কম হয়েছে।
হ্যাঁ, এক
আবার
cpim, আমি বলছি যে শুভময়দা যেটা বললেন যে cpim এর কথা উল্লেখ করলেন যে cpim যাতে ক্ষমতায় না আসে সেটা bjp চায় না, আমি জানি না, সেই জন্যই কি দু হাজার উনিশে cpim
সেকেন্ড, আমি আগ্রহ হবে এই পয়েন্টটা নিয়ে নিই।
সেই জন্যই bjp মমতা
bjp কে ভোটটা দিয়েছিল,
না,
বন্দ্যোপাধ্যায়কে মন্ত্রী করেছিল,
আমি জানি না সেটা।
আমি শুধু যোগ করি যে সেই জন্যই কি জগন্নাথ সরকার বলছেন যে সিবিআই তদন্ত হওয়া দরকার।
সেই জন্যই bjp
সন্দেশখালীতে গতকাল মহিলাদের হাতে বেধড়ক মার খেলেন তৃণমূল কর্মীরা, এমনকি হুঁশিয়ারি শুনতে হলো তৃণমূল বিধায়ককে। এই ঘটনার জেরে পুলিশ চারজন bjp কর্মীকে গ্রেফতার করেছে। অথচ যারা আন্দোলন করছেন তাদের অভিযোগ যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি এবং সেই জন্য থানার সামনে বিক্ষোভ। এই দেড় ঘন্টা আগে প্রায় টেনে হিঁচড়ে তাদের তুলে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে ঢুকেছে সন্দেশখালী গ্রামে।
tmc के गुंडे संदेश खाली बहनों को डरा रहे हैं, धमका रहे हैं, सिर्फ इसलिए कि अत्याचारी का नाम शाहजहां शेख है।
সৌম্যদা।
হ্যাঁ দেখুন, সন্দেশখালী ইস্যু ঘোলাটে হচ্ছে, অর্থাৎ যে লুম্পেনোক্রেসির সৃষ্টি হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিই তো জমি টমি ওখানে দখল হয়েছে, চাষের জমিতে একটা নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় লড়াইয়ের মুখকে যদি লড়াইয়ের মুখে গঙ্গাধর কয়াল হয় এবং লড়াইয়ের মুখ যদি নিরাপদ সর্দার না হতে পারেন, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। এই ঘটনাটাই কিন্তু বারবার ঘটছে। রাজনীতির দিক দিয়ে যে মানুষগুলো সৎ নন, তারা কে কার দলের সঙ্গে যুক্ত যদি ঠিক না থাকে, যিনি মুহূর্তে মুহূর্তে দল বদলান, সেই মানুষগুলো যখন কোনো একটি অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দিতে যান, তখন তাকেও কিনে ফেলা সহজ হয়, ফলে তাদের কথার কোনো বিশ্বাসযোগ্যতা থাকে না। এবং এই জায়গায় যেটা অত্যন্ত চিন্তার বিষয়, বামপন্থীদের যে আন্দোলন এখানে শুরু হয়েছিল, সেই আন্দোলন এখানে কোথায় প্রশ্ন আসবে। আজকে যে মহিলাদের ওপর যে অত্যাচার, যে পুলিশ আসছে, যে ঘটনাগুলো ঘটছে, সেখানে সৎ রাজনৈতিক চরিত্রদের সামনে গিয়ে দাঁড়াতে হবে, যে রাজনৈতিক দলেরই হোক, না হলে কিন্তু এই ছবির মাধ্যমে যে লুম্পেনোক্রেসি এর বাইরে বেরোনো যাবে।
সন্ধ্যা, আমি তখন ইন্টারাপ্টেড হলাম, আমি জাস্ট দুটো কথা বলছি। প্রথম কথা হচ্ছে সিবিআই তো অনেক বড় কথা, আজকে থানাগুলো প্রতিটা ইলেকশন কমিশনের পারভিউতে, পুলিশ অবজারভার আছে প্রতিটা থানাকে দেখছে, ওই নাজার থানাকেও দেখছে। কথাটা হচ্ছে সন্দেশখালীর ক্ষেত্রে পুলিশ একটা তৃণমূলের প্রতি পক্ষপাতিত্ব আচরণ করেছে, এ নিয়ে আমরা বহু আলোচনা করেছি। কিন্তু আজকে যখন ইলেকশন কমিশনের পারভিউতে চলছে তখন বিরোধীদের ওপর লাঠিচার্জ করা হচ্ছে, তৃণমূল অস্ত্র অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ইলেকশন কমিশন পুলিশ অবজারভারের কোনো ভূমিকা থাকবে না। দুই, তোমাকে ইন্টারভিউ দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছিলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে তুমি অভিযোগ করছো, ওর নাম শেখ শাহজাহান বলে, ইঙ্গিত পরিষ্কার ছিল। আজকে মোদী সবাই মঞ্চে দাঁড়িয়ে বলছেন শেখ শাহজাহানকে বাঁচানো হচ্ছে, তার নাম শেখ শাহজাহান বলে। অর্থাৎ মমতা মোদী যে কতটা এক, দলটা এক বলছি না, কিন্তু চিন্তা ভাবনায় কেউ ক্রিমিনালকে ক্রিমিনাল বলতে পারে না। আবার শিবু হাজরার নাম যেহেতু শিব ঠাকুরের নামে, তাই সে যাই করুক না কেন মোদী ওর নাম মুখে আনবে না।
একদম একদম বিশ্বনাথ চক্রবর্তী।
এইটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য।
দেখুন সুমনদা, আমি বলবো যে এই নির্বাচনের দুই অক্ষরে একটি শব্দ মানে নির্ধারক, ভ অন্ত্যেষ্টিয়, ভয়। ভয় শাসক বিরোধী উভয়ই দেখাচ্ছে। মানে narendra modi যখন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের ভয় দেখাচ্ছেন যে ভাই মুসলিমদের সংরক্ষণ হবে, বিরোধীরা বলছেন, আবার ঠিক তেমনিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখাচ্ছেন সিএ এনআরসি হয়ে তুমি চলে যাবে। ভয় মানুষকে দিয়ে, ভয় দেখিয়ে কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করা যায়। দ্বিতীয় যেটা আমি বলতে চাই যে সন্দেশখালীর মা বোনরা যখন লড়াই করেছিল, শুরু করেছিল, তখন না cpim ছিল না bjp ছিল। দিনের পর দিন বিরোধী কোনো রাজনৈতিক নেতাকে যেতে দেখিনি,
না, এটা ঠিক না,
না না না,
দিনের পর দিন লড়াই তারা
এইটা
এটা
করেছে।
ঠিক না।
এটা এটা
দ্বিতীয় যে বিষয়টা, যে যে বিষয়টা আমি বলতে চাই, আমি যে বিষয়টা বলতে চাই, এটা এটা এটা
নিরাপদ সর্দার প্রথম দিন থেকে ছিল, তাই এটা আপনি ঠিক বলছেন না। এবং তার জন্যই গ্রেপ্তার হয়েছিলেন, তার জন্য নিরাপদ সর্দার গ্রেপ্তার হয়েছিলেন, জেল খেটেছেন। বিধানসভায় দু হাজার তেরো সালে নিরাপদ সর্দার কথাটা তুলেছিলেন, সোনালী গুহ মাইক বন্ধ করে দিয়েছিল।
আমি সেটা তো
যে সোনালী গুহ
বেশ
অতীতের,
আজকে bjp র নেত্রী, মাইক বন্ধ করে
বেশ বেশ বেশ,
আমি আমি সব
দিয়েছিল।
সব লুট করেছে, সব লুট করেছে।
লুট করেছে, সব লুট করেছে। ছ সালেও শাহজাহানকে অস্ত্রসহ ধরা হয়েছিল, তখন
কেন ধরেছিল? বামফ্রন্ট ধরেছিল,
কেন ধরেছিল?
আমি জানি না কারা
হ্যাঁ,
আর আপনারা ধরলেন না।
কোন দল কোন দল করতো তখন।
এটাই তো বলা হচ্ছে, বামফ্রন্ট ধরে,
আমার কথা হচ্ছে এই যে জমি দখলের
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বামফ্রন্ট সরকার ধরে, mamata banerjee পারবিউতে
কথাটা এত বেশি করে cpim
একটু শুনি সুমন বন্দ্যোপাধ্যায়।
আপনি cpim এ চলে আসুন, আপনি cpim এ কথা বলছেন, তার মানে কি আমরা ধরি আপনারা সার্টিফিকেট দেন,
হ্যাঁ সুমন শতরূপ প্লিজ।
সিঙ্গুরে যখন জমি অধিগ্রহণ হয়,
তার মানে আপনারা সার্টিফিকেট দেন, জবাব দিন,
হ্যাঁ,
চার লগ্নে জমি, তখন কে এই
জবাব দিন। তার মানে
আরে
জমির মালিক
cpim
ওনাকে বলতে দিন
কারা ছিল?
ধরেছিল, আপনারা
প্লিজ, বলতে দিন।
প্রশ্নটা অর্থহীন, এই প্রশ্নটা অর্থহীন।
আপনারা মাথায় তুলেছেন, cpim ধরেছিল, আপনারা মাথায় তুলেছেন।
পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী দিতে পারে।
ভেরি গুড, ঠিক কথা বলেছেন।
পশ্চিমবঙ্গের রাজনীতি যদি ওই লুম্পেনোক্রাসি থেকে না বেরোতে পারে এবং রাজনীতির কথা যদি না হয়, যদি সব জায়গায় এই ভিডিও দিয়ে রাজনীতি পরিচালিত হয়, তাহলে কিন্তু আমাদের ভাগ্যে খুব দুঃখ আছে।
কিন্তু আপনি কি, আপনি একটা জিনিস ভাবুন, অন্য কোনো কথা না, এটা কোনো পাড়ার গুন্ডা করছে না, রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, আমরা গর্ব করে বলি আমাদের দেশ পৃথিবীর সবচেয়ে বড় পার্লামেন্টারি ডেমোক্রেসি, এত গুরুত্বপূর্ণ দুজন নেতা নেত্রী, তারা একটা ক্রিমিনালকে ক্রিমিনাল বলতে পারছে না,
প্রধানমন্ত্রীকে ধরছো কেন? কেন কেন ক্রিমিনালকে
না আমি
তাকে তার ধর্মের নামে ট্যাগ
কেন ক্রিমিনাল
বলছি
করছে।
বলবো না?
ওই জন্য শিক্ষা, ওই
কেন আমরা বলিনি,
আমি বলছি প্রধানমন্ত্রী
জন্য শিবু হাজরার নাম মুখে আনতে পারছে না,
আমরা বলিনি। না না,
সন্দেশখালী নিয়ে এত কথা
শিবু
শিবু হাজরার কথা
বলছেন,
হাজরার নাম মুখে আনতে পারছে না,
বলেছি, প্রথম দিন থেকে
প্রধানমন্ত্রী এই
শিবু হাজরার মুখে
বলেছি,
অভিযোগটা, না না
বললেন কোথায়? ওর নামটা
প্রথম দিন থেকে বলেছি।
প্রধানমন্ত্রী
না না না
হিন্দু ওর নামটা হিন্দু
মহিলাদের সন্দেশখালী।
না।
বলে।